বার্সেলোনা বুলডোজারে ডানা কাটল ডর্টমুন্ডের, এক প্রিন্সকে হতাশ করে প্যারিসিয়ান প্রিন্সদের দাপট। লাল লন্ডনে ধূসর মাদ্রিদ, ভাতের পর মাঠেও রিয়ালকে মারল আর্সেনাল। বায়ার্ন ইন্টারে অদ্ভুত এক মিল। চ্যাম্পিয়ন্স লিগের চার কোয়ার্টার ফাইনালের এর সব কিছুই আপনার এতক্ষণে দেখা হয়ে গেছে, কিন্তু কথা নিশ্চয়ই শেষ তবুও হয় নাই। এই সপ্তাহের চ্যাম্পিয়ন্স লিগে যা আপনি দেখেছেন, যা হয়তো মিস করে গেছেন, সবকিছুই পাঁচ পয়েন্টে। নাম্বার ওয়ান, বার্সেলোনার বুলডোজারে পিষ্ট বরুসিয়া ডর্টমুন্ড। আপনাকে একেবারে শেষ থেকে যদি শুরু করাই, লামিন ইয়ামালের গোলের পরে এই উদযাপনের ছবিটা দেখুন এবং একই সঙ্গে নিজেকে আপনি প্রশ্নও করতে পারেন, বার্সেলোনার অর্থটা আসলে কি? বার্সেলোনা মানেই তো এই অনিন্দ্য সুন্দর কিছু মুহূর্ত, যেখানে বার্সেলোনা আসলে খেলাটাকে উপভোগ করে এবং উপভোগ করে এরপরে ম্যাচ জেতে। এই ম্যাচে বরুসিয়া ডর্টমুন্ডের এগেনস্টে বার্সেলোনার দাপট আসলে কতখানি ছিল সেটা খুব সহজে বুঝতে পারবেন আপনি স্কোর লাইন দেখে তো বটেই, সঙ্গে এই ম্যাপটার মতো বা গ্রাফটা দেখলে আপনার কাছে স্পষ্ট হবে যে ডর্টমুন্ডকে তারা কিভাবে ডমিনেট করেছে। ফার্স্ট হাফে তারা এক শূন্য গোলে এগিয়েছিল, যেটা সেকেন্ড হাফে গিয়ে পুরোপুরি এক পেশে ম্যাচে পরিণত করেছে বার্সেলোনার ফরওয়ার্ডরা। শুধুমাত্র ফরওয়ার্ডদের ক্রেডিট দিলে বোধহয় ভুল হয়ে যাবে, আমাদের বরং বলা উচিত দুর্দান্ত বার্সেলোনা। আপনি এই জায়গায় বার্সেলোনার ফার্স্ট গোলের কথাটা দেখেন, রাফিনিয়া, যে গোলটা অবশ্য কুবার্সি পেতে পারতেন, যদিও কুবার্সির গোল না পাওয়ায় এমন কোনো আহামরি ক্ষতি হয়ে যায় নাই। ইনফ্যাক্ট বার্সেলোনার দিন এতই ভালো যাচ্ছে যে কুবার্সির ওই গোলটা রাফিনিয়া যে করে দিয়েছেন, তাতে অ্যাসিস্টের পাশে নামটা লেখা হয়েছে পাউ কুবার্সির, এবং চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে এখন সবচেয়ে তরুণ অ্যাসিস্ট নকআউট পর্বের যে কোনো ম্যাচে সেই প্লেয়ারটার নাম পাউ কুবার্সি। যাই হোক, পঁচিশ মিনিটের ওই গোলটার পরে আপনি যেভাবে এক্সজির এই গ্রাফের উত্থান দেখবেন, সেটাই আসলে মূলত বার্সেলোনার শক্তি। তবে শক্তির জায়গা আরও আছে, সেটা নিয়ে বলতে গেলে আপনাকে চ্যাম্পিয়ন্স লিগের এখন পর্যন্ত টপ স্কোরারদের লিস্টটা দেখতে হবে, যে পাঁচটা নামের ভেতরে ওপরের দুইটাই বার্সেলোনার, এক তো রাফিনিয়া, অন্য পাশে রবার্ট লেভানডফস্কি। লামিন ইয়ামালকে নিয়েও কথা বলা দরকার। ওই বয়সে আসলে একজন এত ভালো কি করে খেলেন? আপনি ম্যাচের প্রথম মিনিটের কথা চিন্তা করেন, দেড় মিনিট বোধহয় ম্যাচের বয়স হয়েছে তখন, লামিন ইয়ামাল নিজেই কাটিয়ে ঢুকলেন বক্সের ভেতরে, এরপরে একটা শট করার সাহসও দেখলেন। এই যে স্বাধীনতা, এই স্বাধীনতার নাম আসলে বার্সেলোনা বা বার্সেলোনার মজা। তবে আমরা একটু কথা বলতে চাই রবার্ট লেভানডফস্কি এবং রাফিনিয়াকে নিয়ে। শুরুটা রাফিনিয়াকে নিয়ে করা যাক। রাফিনিয়ার এই সিজনে একটা রেকর্ড হয়ে গেছে, চ্যাম্পিয়ন্স লিগে এক সিজনে বার্সেলোনার হয়ে সবচেয়ে বেশি গোলের রেকর্ডে তিনি লিওনেল মেসিকে ছুঁয়েছেন। গোল এবং অ্যাসিস্ট, গোলের কন্ট্রিবিউশনের কথা চিন্তা করতে পারেন, এবং সেই সংখ্যাটা তার এখনো পর্যন্ত উনিশ। এই হিসাব যদি আপনি করেন, এবারে চ্যাম্পিয়ন্স লিগের ফরম্যাট যদিও একটু আলাদা, কিন্তু তারপরও এখানে আপনি খুঁজে পাবেন রথি মহারথীদের, মানে ক্রিস্টিয়ানো রোনালদো আছেন, রবার্ট লেভানডফস্কি আছেন, আছেন লিওনেল মেসি, রাফিনিয়া এখন সেই দলের সদস্য। আর রবার্ট লেভানডফস্কিকে নিয়ে কথা বলা দরকার। লেভানডফস্কি এবং হান্সি ফ্লিকের একটা মজার পুনরাবৃত্তি ঘটেছে ওই ম্যাচটা, অর্থাৎ ডর্টমুন্ডের সঙ্গে। হান্সি ফ্লিকের বায়ার্ন মিউনিখের হয়ে কোচিং ক্যারিয়ার বুন্দেসলিগায় শুরু হয়েছিল বরুসিয়া ডর্টমুন্ডকে চার শূন্য গোলে হারিয়ে। ওই ম্যাচেও জোড়া গোল করেছিলেন রবার্ট লেভানডফস্কি। ওইবার গিয়ে ট্রেবল জিতেছিল বায়ার্ন মিউনিখ। এই জুটি যখন এক হয় তখন দারুণ কিছুই বোধ হয় হয় সেটা আমরা বুঝতে পারবো আর কমাস গেলে। তবে বার্সেলোনা আপাতত স্বস্তিতে থাকতে পারে, এরই মধ্যে সেমিফাইনাল তারা দেখছে। যদিও হান্সি ফ্লিক আমাদেরকে বলছেন সর্বোচ্চ সতর্ক থাকতে, সতর্ক হয়তো বার্সেলোনা থাকতেই পারে, কিন্তু লা লিগার এই ডামাডোলের ভেতরে যখন তাদের প্রচণ্ড পরিমাণ এক টাইটেল রেসের ভেতর দিয়ে যেতে হচ্ছে, তখন চ্যাম্পিয়ন্স লিগের সেকেন্ড লেগের আগে যে স্বস্তি তারা পেয়েছে সেটা বার্সেলোনার শক্তি বরং আরও বেশি বাড়াবে। এবার আমরা চলুন চলে যাই পয়েন্ট নাম্বার টুতে প্যারিসের প্রিন্সদেরকে নিয়ে। আপনি নিশ্চয়ই পিএসজির এই ছবিটার কথা বলবেন, যেখানে আপনি দেখতে পাচ্ছেন কভিচা কভারাচখেলিয়া তার ওই সেকেন্ড গোলটার পরে উদযাপন করছেন। এর আগে পরে পিএসজি আরও একটা একটা করে গোল করেছে, একটা মেন্দেস করেছেন এবং তারও আগে গোল করে গেছেন দুয়ে। আমরা একটু ম্যাচের শুরু থেকে আসি। এই ম্যাচের গল্পটা কি করে আমাদের সামনে আনফোল্ড হচ্ছিল, এক পাশে এমিলিয়ানো মার্টিনেজ আর অন্য পাশে মনে হচ্ছিল গোটা প্যারিস। এবং যেভাবে এমিলিয়ানো মার্টিনেজ মাঠে প্রবেশ করেছিলেন, তিনি চেষ্টা করছিলেন প্যারিসের সমর্থকদেরকে একটু তাতিয়ে দেওয়ার, তাতে কাজও খানিকটা হচ্ছিল। মার্টিনেজ পুরো ম্যাচ জুড়ে বেশ কিছু ভালো সেভও করেছেন, কিন্তু যখন অ্যাস্টন ভিলা একবার ম্যাচে এগিয়ে গেল তাতেই বোধহয় ঘুমটা ভাঙলো পিএসজির। এবং এই ম্যাচে এই ম্যাচে উপস্থিত ছিলেন প্রিন্স উইলিয়ামস। তিনি পরে গিয়ে দেখলেন আসলে প্যারিসের প্রিন্সরা একদমই আলাদা। যে দুয়ে লিভারপুলের সঙ্গে টাইব্রেকারের শেষ পেনাল্টি কিক থেকে গোলটা করে পিএসজিকে নিয়ে এসেছিলেন চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে, সেই দুয়েকে দিয়েই শুরু পিএসজির কামব্যাকের। দুর্দান্ত একটা গোল করলেন এবং তিনি যে আসলে স্টার্টিং ইলেভেনে থাকলেন তার পেছনে লুই এনরিকেই বোধহয় ক্রেডিটটা পাবেন। এবং এরপরে সেকেন্ড হাফে গিয়ে ম্যাচটা পুরোপুরি এক পেশে, পুরো ক্রেডিটটাই হয়তো পাবেন সেখানে লুই এনরিকে। কাভারদোনার গোল আমরা দেখলাম এবং শেষে গিয়ে ওই তৃতীয় গোলটা সম্ভবত ম্যাচের বা টাইয়ের চেঞ্জিং মোমেন্ট ছিল। নইলে হয়তো অ্যাস্টন ভিলা এখনও হয়তো তারা বিশ্বাস করবে যে পরের লেগে তাদের পক্ষে সম্ভব নিজেদের ঘরের মাঠে, কিন্তু ওই তৃতীয় গোলটা আসলে পিএসজিকে সম্ভবত সেমিফাইনালের দিকে বড় সড়ো এক ধাপ এগিয়ে দিয়েছে। লুই এনরিকের শততম ম্যাচে পিএসজি জিতেছে। কি দারুণ তার ওই রেকর্ডটা। এই একশো ম্যাচের ভেতরে তিনি মোটে আঠারোটা ম্যাচে ড্র করেছেন, এগারো ম্যাচে মোটে তিনি হেরেছেন, আর বাকি সবগুলো তিনি জিতেছেন। পিএসজির কোচ হিসেবে এটি তার টানা দ্বিতীয় মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে যাওয়ার রাস্তা তৈরি করে দিয়েছে। এক লেগ তো তারা জিতেই গেছেন, কিন্তু পিএসজিকে নিয়ে আমাদের কথা এখানেই শেষ হচ্ছে না, আমাদের আরও কিছু ব্যাপার একটু দেখা দরকার।
যে ব্যাপারটায় আপনি বুঝতে পারবেন যে পিএসজি আসলে কতখানি ভালো। মানে আমরা এতদিন বলতাম যে পিএসজি কবে ভালো হবে, এখন আমরা বলছি যে পিএসজি আসলে কত ভালো। অ্যাস্টন ভিলার সঙ্গে স্কোর লাইন দেখে তো আপনি বুঝতেই পারছেন যে তিন এক মনে হতে পারে এক পাশে, কিন্তু আপনি এই পাসের সংখ্যাটা দেখেন তো, একটা দল আটশো একচল্লিশটা পাস দিয়েছে আর অন্য পাশে তাদের প্রতিপক্ষ পাস দিয়েছে দুশো একাত্তরটা। বল পজেশনের ওই ফারাক তো সঙ্গে আছেই। এসব কিছু যদি আপনি বাদ দেন, পিএসজির মিডফিল্ড আসলে কত ভালো ছিল। এই এক ভদ্রলোক তিনি পুরো ম্যাচে একশো আটচল্লিশটা পাস কমপ্লিট করেছেন এবং তাতে ভিতিনিয়ার একটা নতুন রেকর্ড হয়েছে চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে এক ম্যাচে সবচেয়ে বেশি পাস কমপ্লিট করা ফুটবলার এখন এই ভিতিনিয়া। আপনি রুইজের কথা বলেন, আপনি ভিতিনিয়ার কথা বলেন, তাদের ফরওয়ার্ডের কথা বলেন, তাদের ডিফেন্সের কথা বলেন, যেখানে মার্কিনিওস ছিলেন না। পিএসজি মনে হচ্ছে এইবার বোধহয় তাদের দিন। অবশ্য সেই কথা শুনে বার্সেলোনা খুব একটা খুশি বোধহয় হবে না। যাই হোক, মার্টিনেজ না থাকলে পরে হয়তো পিএসজি জয়ের ব্যবধানটা আরও বেশি বাড়লেও বাড়তে পারতো। এবার চলেন আমরা চলে যাই পয়েন্ট নাম্বার থ্রিতে, রাইস কুকারে সেদ্ধ রিয়াল মাদ্রিদ। আমরা তো সাধারণত বলি না যে এইরকম ব্যাপারে ইউরোপিয়ান পত্রিকার হেডলাইন টেডলাইন নিয়ে এসে আমরা আপনাদেরকে দেখাই, কিন্তু আজকে আমরা একটা ঐতিহাসিক হেডলাইন দেখাতে যাচ্ছি, শিরোনাম বলতে পারেন আপনি সেটাকে। আজকের সমকাল পত্রিকার এই টপ লাইন বা হেডলাইন যদি আপনি দেখেন, রাইস কুকারের সেদ্ধ রেয়াল, এই কথাটা আমি আসলে বলি নাই, এটার ক্রেডিটটা আসলে তাদেরই পাওয়ার কথা। এর চেয়ে পারফেক্ট সম্ভবত আর কিছু এই ম্যাচের জন্য হতে পারে না, অর্থাৎ আর্সেনাল ভার্সেস রিয়াল মাদ্রিদ। এবং আমাদের এই ম্যাচ নিয়ে কথা বলার আসলে ভাই মেলা জায়গায় আছে। আসলেই রিয়াল মাদ্রিদকে পুরোপুরি সেদ্ধই করে দিয়েছে আর্সেনাল, যেটা হয়তো একদমই এক্সপেক্টেড ছিল না। কিন্তু আমরা যদি ম্যাচটাকে একটু ট্যাকটিক্যালি ব্যাখ্যা করার চেষ্টা করি, তাহলে আমাদের দুটো উপকরণ দরকার হবে যে ম্যাচটা কোথায় ঘুরলো। হ্যাঁ, আপনি বলবেন যে ডেকলান রাইসের ওই দুটো অবিশ্বাস্য, অতি মানবীয়, অপরূপ সুন্দর, জীবনে আমরা হয়তো আর দ্বিতীয় বার কখনোই এরকম কিছু দেখবো না, এরকম দুটো ফ্রিকিকে ম্যাচটা ঘুরে গেছে, কিন্তু সেটার ক্রেডিটটা আপনি কেন মিকেল আর্তেতাকে দেবেন না? প্রিমিয়ার লিগে অনেকেই ধরেছিলেন এবারের ফেভারিট আর্সেনাল হতে যাচ্ছে, কিন্তু প্রিমিয়ার লিগে তারা খেই হারিয়েছে। চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদকে হারিয়ে তাদের নিজেদের ইতিহাসেরই অন্যতম সেরা রাত গানার্সরা পার করেছে। এবং এই দুটো চিত্রকে আমরা একটু ব্যাখ্যা করতে চাই, তাতে আমাদের বুঝতে সুবিধা হবে কি করে আর্সেনাল এই প্রায় অসাধ্য সাধনটা করে ফেললো। আপনি যদি রিয়াল মাদ্রিদের স্টার্টিং ইলেভেনটা দেখেন, সেখানে আপনি ফরমেশনটা উইদাউট the বলও চেষ্টা করেন দেখার। রিয়াল বেশ কিছুদিন ধরেই আসলে ফোর ফোর টু ফরমেশনে অনেক সময় খেলছে এবং শেপটা রিয়াল মাদ্রিদের অনেকটা ওরকমই ছিল।
ফার্স্ট হাফে আর্সেনাল বা রিয়াল মাদ্রিদ কেউ আসলে ওই অর্থে খুব একটা সুবিধা করতে পারছিল না। রাদার আপনি বলতে পারেন যে আর্সেনাল বেশ কিছু সুযোগ তৈরি করেছিল যেখান থেকে গোল করতে না পারার দায়ে তাদেরকে হয়তো শেষে অভিযুক্ত করা হবে, এরকম ভয় বোধহয় কারো কারো ভেতরে কাজ করছিল। আমরা এবার চলেন একটু সেকেন্ড হাফে মুভ করি। সেকেন্ড হাফে রিয়াল মাদ্রিদ যে কাজটা করেছে, তারা ওই হোয়াইট পজিশনে যেটা আর্সেনাল কাজে লাগাচ্ছিল সেখানে আসলে ডাবল আপ করছিল, যে দুজনকে দিয়ে বুকায়ো সাকাকে আটকানোর একটা চেষ্টা। এবং এই ম্যাচ শেষে Cesc Fabregas, ex Arsenal footballer এবং যিনি এখন কোমোর কোচ, তিনি এই মূল ক্রেডিটটা দিয়েছেন বুকায়ো সাকাকে। কেন দিয়েছেন সেটা আমরা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। আপনি খেয়াল করে দেখবেন যে আর্সেনাল যখন বুকায়ো সাকাকে টার্গেট করে অ্যাটাকগুলো সাজাচ্ছিল, যেহেতু তাদের স্ট্রাইকার নাই, সেই জায়গায় রিয়াল মাদ্রিদ সেকেন্ড হাফে সেন্স করলো যে এইখানে বুকায়ো সাকাকে তাদের আটকানো দরকার। ডেভিড আলাবা তো সেখানে ছিলেনই। এরপরে জুড বেলিংহামও আস্তে আস্তে ওই উইংয়ে অনেক বেশি অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করলেন। আপনি এই অ্যাপ্রোচটা একটু দেখেন, এই যে হচ্ছে বুকায়ো সাকা, যিনি কাট করে একটু ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছেন, তার টার্গেট হচ্ছে যে উইথে তিনি খুব একটা সুবিধা করতে পারছেন না এবং তার ওই প্রবণতা আছে ভেতরের দিকে ঢোকার, তিনি ভেতরে ঢোকার চেষ্টা করছেন। এবং এই জায়গায় মার্টিন ওডেগার এবং এই হচ্ছে ডেকলান রাইস। রাইস এবং ওডেগারের পজিশনিংটা দেখাটা বা জানাটা একটু বেশি প্রয়োজন, কারণ তাদেরকে আপনি কিছুটা নাম্বার এইট রোল বলতে পারেন এই ম্যাচের বিচারে, যেটা মিকেল আর্তেতা তাকে ইউজ করছেন, স্পেশালি ডেকলান রাইসকে। ওডেগার তো ওই জায়গায় ওইভাবে খেলেনি, কিন্তু ডেকলান রাইস তার সঙ্গে ডিপ্লয়েড হয়েছেন, কারণ থমাস পার্তে আর একটু বেশি মিডফিল্ডে ডার্টি ওয়ার্কগুলো করছিলেন। এই জায়গায় জুড বেলিংহাম, এই যে হচ্ছে তার মার্কার বুকায়ো সাকার, এবং এইখানেই তারা ওই অর্থে সফল হয় নাই আর্সেনাল, কিন্তু তারা পরক্ষণে সফল হয়েছে। এই সময়ে ম্যাচের ছাপ্পান্ন মিনিট, এই যে বুকায়ো সাকা কাট করে ভেতরের দিকে ঢুকছেন, তাকে আটকাতে গিয়ে পরে গিয়ে ফাউল করে বসে রিয়াল মাদ্রিদ। প্রায় একই রকম চিত্র পরের গোলেও আপনি দেখবেন। এই যে এক শূন্য হয়ে গেছে, তিবো কোর্তোয়া ডাবল সেভ করে ফেলেছেন, তবুও রিয়াল মাদ্রিদের প্লেয়িংয়ে স্টাইলে প্লেয়িং স্টাইলে কোনো চেঞ্জ বা অ্যাপ্রোচে তেমন কোনো চেঞ্জ আমরা ডিফেন্ডিংয়ে দেখি নাই। ওই একই ঘটনা ম্যাচের এই সময়ও, যখন আপনি দেখবেন বুকায়ো সাকা আরও একবার ভেতরে ঢোকার ঢোকার চেষ্টা করছেন এবং এবার তারা রিয়ালকে ফাইনালি খুব ভালো মতো ফাঁদে ফেলেছেন। আপনি ডেকলান রাইস এবং মার্টিন ওডেগার এই দুজনকে দেখছেন পুরোপুরি ফাঁকায়, এবং এইখান থেকেই বিপদের শুরু হয়েছে রিয়াল মাদ্রিদের, এবং মূলত এই জায়গাগুলো দিয়েই আর্সেনাল রিয়াল মাদ্রিদকে কুপোকাত করেছে। এরপরে তো আপনি first goal, second goal, third goal সবই একটা একটা করে দেখেছেন। এবার আসেন আমরা একটু ডেকলান রাইস বন্দনাতে যাই। ভাই, ফার্স্ট গোল নাকি সেকেন্ড গোল, কোন গোলটার কথা আপনি আগে বলবেন? মিকেল মেরিনোর গোলটাও যথেষ্ট সুন্দর ছিল। রাইস যা করলেন তাতে এক ম্যাচে তিনি তার ওই একশো মিলিয়নের ওপরে ট্রান্সফার ফিটাকে হালাল করে ছেড়ে দিয়েছেন, এবং তাকে নিয়ে এখন একটা ডিফারেন্ট লেভেলে আমাদেরকে নিয়মিতভাবে বোধহয় কথা বলতে হবে। বিগ ম্যাচ, বিগ ওকেশন, এবং এই দুটো ফ্রি কিক লোকে মনে রাখবে বহুদিন। আপনি জাস্ট ছবিগুলো আরেকবার রোমন্থন করার চেষ্টা করেন। ওই গেল এক গোল, এই হচ্ছে আরেক গোল। তিবো কোর্তোয়ার মতো প্লেয়ার, মানে গোলকিপারের এগেনস্টে আপনি এইরকম ট্রাই করছেন।
এই ছবিটা দেখলে আরো ভালো বুঝতে পারবেন। তিবো কোর্তোয়ার একেবারেই অবিশ্বাসে তিনি তাকিয়ে আছেন, ডেকল্যান রাইসের দিকেই দেখছেন। জর্জিনিও সেকেন্ড গোলটার পরে যেভাবে মাথায় হাত দিয়ে মাঠে প্রবেশ করলেন, সাইড বেঞ্চ থেকে দৌড়ে গিয়ে, মিকেল আর্তেতা যেভাবে তার দুই হাত মাথার পেছনে দিয়ে অবিশ্বাসে তার অ্যাসিস্ট্যান্ট কোচদের সঙ্গে গোলটা উদযাপন করলেন, ওই রকমই মুহূর্তটা ছিল আসলে আর্সেনালের জয়টা। কেউ এক্সপেক্ট করেন নাই হয়তো। গ্যাব্রিয়েল মাগালেস ছিলেন না, ইনজুর্ড, কোনো স্ট্রাইকার নাই আর্সেনালে। সেই আর্সেনাল যা দেখালো সেটা আমাদেরকে চ্যাম্পিয়ন্স লিগের যে নাটকীয়তা সেটা বোধহয় নতুন করে জানালো। এবং এখন আপনাকে ডেকল্যান রাইসকে নিয়ে অন্য মাত্রাতেই কথা বলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে এক চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে জোড়া ফ্রিকিক থেকে গোল করার রেকর্ড আছে এই ভদ্রলোকদের, Neymar, Hakim Ziyech, Cristiano Ronaldo, the great Rivaldo. আর এই যে বাকি নিচের চারজন, তাদের সঙ্গে ডেকল্যান রাইসের একটা মহা পার্থক্য আছে। পার্থক্যটা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বে এরকম ঘটনা আগে কখনো ঘটে নাই। পনেরো বারের চ্যাম্পিয়নদেরকে হারাতে হলে সম্ভবত এমন কিছু ঘটাতে হয় যা আগে কেউ কখনো দেখেন নাই। কিন্তু প্রশ্ন তো এখন এসেই যায় যে রিয়ালের তাহলে হলো কি, আর্সেনাল কি উঠে গেল সেমিফাইনালে? এই দাবি আর্সেনাল করতেই পারে, কিন্তু দলটার নাম রিয়াল মাদ্রিদ, যে মাঠে তাদের খেলতে যেতে হবে আর্সেনালের, সেটার নাম সান্তিয়াগো বের্নাবেউ। রিয়াল মাদ্রিদকে হয়তো আর্সেনাল সমর্থকেরাও পুরোপুরি রাইট অফ করতে চাইবেন না, কিন্তু এই রেকর্ডগুলোর কোনোটাই রিয়াল মাদ্রিদের পক্ষে না। এই যে চ্যাম্পিয়ন্স লিগের ফার্স্ট লেগে তাদের ইতিহাসের অন্যতম বড় হার হয়েছে এবং এইবারে চ্যাম্পিয়ন্স লিগে তারা এই নিয়ে পাঁচটা ম্যাচ হারলো। এরকম এর চেয়ে বেশি ম্যাচ তারা তাদের ক্লাব ইতিহাসে চ্যাম্পিয়ন্স লিগে বা ইউরোপিয়ান কম্পিটিশনে কখনো হারে নাই। এরপরে প্রশ্ন হচ্ছে, আরও কথা আছে যে তিন গোলের এই ডেফিসিট থেকে রিয়াল মাদ্রিদ আগে কখনো উত্তরণ করে নাই, যদি ইউরোপিয়ান কম্পিটিশনের সময় উনিশশো পঁচাত্তর সালে সম্ভবত ডার্বি কাউন্টির এগেনস্টে তাদের এরকম একটা রেকর্ড আছে। রিয়াল মাদ্রিদ আসলে এই অবস্থায় কি করে পড়ল, এর অনেকটুকু দায় আপনি কার্লো আনচেলত্তিকে দিতে পারেন, সেই দায় তাকে হয়তো নিতেই হবে, কিন্তু রিয়াল মাদ্রিদের ফুটবলাররাও সেই দায় এড়াতে পারবেন না। কেন পারবেন না সেটা আপনি এই চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের যে আটটা দল অংশগ্রহণ করেছে তাদের যতখানি ডিস্টেন্স কভার করার কথা সেই ডেটাটা দেখলে বুঝতে পারবেন। এইবারে চ্যাম্পিয়ন্স লিগে যে আটটা দল মুখোমুখি মানে খেলেছে তাদের ভেতরে বায়ার্ন মিউনিখ সবচেয়ে বেশি একশো পঁচিশ কিলোমিটার ডিস্টেন্স কভার করছে, মানে সম্মিলিত তাদের সব ফুটবলার মিলে এগারো জন ফুটবলার মিলে। ইন্টার মিলানের ক্ষেত্রে সেটা একশো তেইশ কিলোমিটার, বার্সেলোনা একশো সতেরো কিলোমিটার, আর্সেনাল একশো তেরো কিলোমিটার, রিয়াল মাদ্রিদ একশো দশমিক দুই কিলোমিটার। অর্থাৎ এই জায়গায় প্রায় বারো কিলোমিটারের একটা গ্যাপ আছে আর্সেনাল এবং রিয়াল মাদ্রিদের ভেতরে। আপনি একটু পুরনো পাঁচ মিশালি দেখে আসতে পারেন, যেখানে লিলের সঙ্গে ম্যাচে হারের পরে আমরা বলেছিলাম যে রিয়াল মাদ্রিদের ফুটবলাররা দৌড়ায় না, এবং সেখানেও আমরা এরকম একটা ডিস্টেন্স কভার করার ডেটা দেখিয়েছিলাম, যেটা দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করেছিলাম যে রিয়াল মাদ্রিদের ফুটবলাররা স্পেশালি ফরওয়ার্ডরা তাদের আসলে প্রেসিং বলতে কিছু নাই।
দায়টা আপনার কিলিয়ান এমবাপে, ভিনিসিয়াস জুনিয়রকে দিতে হবে। কিন্তু এটা দিয়ে আসলে যেটা বলার চেষ্টা করছি, আপনি এইভাবে চেষ্টা মানে ব্যাপারটা চিন্তা করতে পারেন যে ডিস্টেন্স কভার দিয়ে আসলে কি হয়। সিডলো, যিনি একজন স্প্যানিশ লিগের স্পেশালিস্ট সাংবাদিক, তিনি তার একটা আর্টিকেলে লিখেছেন যে এই যে বারো কিলোমিটার, এটা দেখে হয়তো খুব ভালো বোঝা যাবে না, কিন্তু ব্যাপারটাকে আপনি এইভাবে চিন্তা করেন যে রিয়াল মাদ্রিদের এক একজন ফুটবলার ইন্ডিভিজুয়ালি আর্সেনালের এক একজন ফুটবলারের চেয়ে একটা ফুটবল মাঠ দশ বার এদিক ওদিক করে দৌড়ে আসার যতখানি ডিস্টেন্স হয় ততখানি কম ডিস্টেন্স কভার করেছে। এরপরে আপনি একটা চ্যাম্পিয়ন্স লিগের মতো ম্যাচ জেতেন কি করে? হ্যাঁ, জেতা যায় যদি আপনি লজিককে ডিফাই করে ফেলেন, আপনি যদি কোনো কারণ অকারণ সব কিছুর ঊর্ধ্বে চলে যান, যেটা রিয়াল মাদ্রিদ তাদের ইতিহাসে বার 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 গিয়েছে, কিন্তু সব দিন তো আপনার হবে না, সব দিন রোমাঞ্চও জমবে না। এই রিয়াল মাদ্রিদ যে চ্যাম্পিয়ন্স লিগের এই পর্যায়ে এসছে, সেটা কিন্তু জুলিয়ান আলভারেজের একটা ডাবল কিকের জন্য, সেটা আরও আগেই থেমে যেতে পারতো। ইনফ্যাক্ট চ্যাম্পিয়ন্স লিগের লিগ ফেজই পার হওয়া দুষ্কর হয়ে গিয়েছিল রিয়াল মাদ্রিদের জন্য। বরুসিয়া ডর্টমুন্ডের সঙ্গে তারা দুই শূন্য গোলে পিছিয়ে ছিল, পরে গিয়ে ভিনিসিয়াসকে হ্যাট্রিক করতে হয়েছিল। এখন প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক যে কোথায় আসলে রিয়ালের ভুলটা হচ্ছে। কার্লো আনচেলত্তি সেই সিস্টেমটা দাঁড় করাতে পারলেন না, শেষে গিয়ে এদুয়ার্দো কামাভিঙ্গা রেড কার্ড আরও বেশি জ্বালা বাড়িয়েছে রিয়াল মাদ্রিদের। সেকেন্ড লেগে তাদেরকে অবিশ্বাস্য কিছু করতে হলে নিজেদের আগের অতীত রেকর্ডও ছাড়িয়ে যেতে হবে, এই ছাড়া রিয়ালের সামনে কোনো গতি নাই। আর কার্লো আনচেলত্তি ওই দায়ে দুষ্ট হবেন যে তিনি কোনো প্রসেস বা কোনো সিস্টেম বের করতে পারেন নাই। তাদের ফরওয়ার্ডরা প্রেস করে না, আর্সেনাল খুব অবলীলায় নিচ থেকে খেলা বিল্ড আপ করে এরপরে ওপরের দিকে উঠে যাচ্ছিল, সেখানে কিলিয়ান এমবাপে ভিনিসিয়াসদের আপনি সেইভাবে প্রেস করতে দেখেন নাই। তারা আসলে কোনো ম্যাচেই সেটা ওইভাবে করেন না, এই ম্যাচের কথা আপনি বাড়তি করে বাদ দেন। এবং এই রিয়াল মাদ্রিদ এখন অনেক বেশি Kylian Mbappe centric, Vinicius Junior অনেক বেশি আড়ালে ঢাকা পড়ে গেছেন। এই দলটা কিছুদিন আগে ট্রেবলের জন্য লড়ছিল, এখনও তারা ট্রেবলে টিকে আছে, কিন্তু এমন এক পরিস্থিতি দাঁড়িয়েছে রিয়াল মাদ্রিদকে ঘিরে স্বপ্ন দেখার সুযোগ বা কারণ খুঁজে পাওয়া কঠিন। যদিও রিয়াল মাদ্রিদ সমর্থকেরা হয়তো আমার সঙ্গে একমত হবেন না। তো এই হচ্ছে তাদের কাঠিন্যের প্রমাণ। তিন প্লাস গোলে প্রথম লেগটা হারার পরে চ্যাম্পিয়ন্স লিগে ফেরার রেকর্ড আছে। বার্সেলোনা দুবার এর শিকার হয়েছে, পারে নাই, একবার বার্সেলোনা নিজেরা সেটা করে দেখিয়েছে। তো এর ভেতরে স্প্যানিশ টিমের আরও একটা রেকর্ড আছে, দেপোর্তিভো লা করুনিয়া। এবং সারপ্রাইজিংলি এই ডেটার ভেতরে আপনি দেখবেন যে স্প্যানিশ টিম আছে, ঘুরে ফিরে স্প্যানিশ টিমই আছে। এখন দেখা যাক স্পেনের রিয়াল মাদ্রিদ ওই একই কাজ করতে পারে কি না। পয়েন্ট নাম্বার ফোর, এ কেমন মিল? মিল খুঁজতে আমাদেরকে যেতে হবে বায়ার্ন মিউনিখ এবং ইন্টার মিলানের ম্যাচে।
যেখানে লাউতারো মার্তিনেজ সাহেব তো গোল করেছিলেন শুরুতে এবং দুর্দান্ত গোল, চমৎকার গোল, আউটসাইড অফ the বুটে এইরকম সুন্দর গোল চ্যাম্পিয়ন্স লিগের এইরকম স্টেজে দেখাটা আসলেই সৌভাগ্যের ব্যাপার। এরপরে থমাস মুলার তিনি গোল করে দলকে সমতায় ফেরালেন ঠিকই, কিন্তু এরপরে যে ইন্টার মিলান ওই ম্যাচে ফিরবে এটা বোধহয় অনেকেই কল্পনা করেন নাই। এই ছবিটা দেখেন, ফ্রাত্তেসি এক পাশে, এই ছবিটার এই পাশে যাকে দেখছেন ফ্রাত্তেসি, তিনি গোলটা করেছেন আটাশি মিনিটে। খুব মজার একটা স্ট্যাট, দু হাজার এগারো সালে সবশেষ ইতালিয়ান কোনো টিমের কাছে চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বে হেরেছিল বায়ার্ন মিউনিখ, এবং সেবার গোল করেছিলেন গোরান পান্দেভ। তিন দুই গোলে ম্যাচ শেষ হয়েছিল। ঠিক ম্যাচের আটাশি মিনিটে এই মাঠেই গোল করেছিলেন পান্দেভ। আমার এক পাশে পান্দেভ, অন্য পাশে ফ্রাত্তেসি, দুজনের সেলিব্রেশন একই রকম, দুজনেরই ওই নেরাজ্জুরির জার্সির নিচের যে ইনারটা সেটার রং সাদা। এরকম অদ্ভুত সব ঘটনা ফুটবলে ঘটে, কি করে ঘটে এটা আমাদের অজানাই শেষ পর্যন্ত থেকে যায়। ফ্রাত্তেসি এই ম্যাচের খানিকক্ষণ আগে জেনেছিলেন তার দাদি মারা গেছেন এবং সেখান থেকে তার ওই জয়ের গল্প লেখা বা লেখার নেশা। এই ক্রেডিটটা আপনি সিমোনে ইনজাগিকে দিতে চাইবেন, কারণ ওই এক একে সমতা নিয়ে তিনি হয়তো তৃপ্তির ঢেকুর তুলতে পারতেন, কিন্তু তার দল সেই কাজ করে নাই। তিনি বলছেন আমার আমরা বিশ্বাস হারাইনি, চাইলেই গোলকিপারকে দিয়ে বল হোল্ড করিয়ে সময় পার করে দিতে পারতাম, কিন্তু আমরা সেকেন্ড গোলের জন্যই খেলছিলাম। সেই কাঙ্ক্ষিত সেকেন্ড গোলটাও তারা শেষ পর্যন্ত পেয়ে গেছে। ইন্টার মিলান একটা অ্যাডভান্টেজ নিয়ে সানসিরোতে বায়ার্নের মুখোমুখি হচ্ছে। পয়েন্ট নাম্বার পাঁচ, সেরা গোল কোনটা? এক চ্যাম্পিয়ন্স লিগের গ্রাউন্ডে এতগুলো সুন্দর দুর্দান্ত গোল দেখার সৌভাগ্য আমাদের হয়েছে, তাই সেই দায়ভারটা আপনাদের ওপরেই দিয়ে যাচ্ছি। ডেকলান রাইসের দুটো, মিকেল মেরিনোর গোলটা যেটা ষোলো পাসে শেষ পর্যন্ত গোলে কনভার্ট হয়েছে। বললাম না একদম শুরুতে যে ভাতে মারা মানে ডেকলান রাইসে মারা রিয়াল মাদ্রিদ, এরপরে তারা মার খেয়েছে আসলে ফুটবলের কাছে মাঠেও, এবং সেটা হচ্ছে ওই ষোলো পাসের গোলটা খাওয়ার মাধ্যমে। এইখানে তিনটা গোলই হয়তো ওই জায়গায় কন্টেন্ডার হবে। লাউতারো মার্তিনেজের গোলটা ইয়ান সমার শুরু করেছিলেন, মার্তিনেজ হেডে বলটা নামিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, তুরামের ওই ফ্লিক, সেখান থেকে লাউতারোর ওই আউটসাইড অফ the বুটে কর্নারে ফিনিশিং করাটা, এই গোলটা কন্টেন্ডার হবে। পিএসজি ম্যাচে কাভারাসকেলিয়া, মেন্দেজ অথবা দুয়ে, তিনটা গোলই সুন্দর, প্রথম দুটো বোধহয় খানিকটা এগিয়ে থাকতে পারে। এরপরে বার্সেলোনার ম্যাচের হিসাবে আপনি যেতে পারেন। আপনার কাছে এই সপ্তাহের সেরা চ্যাম্পিয়ন্স লিগ গোল কোনটা সেটা জানতে চেয়ে শেষ করছি আজকের পাঁচ মিশালে। আমি জানি আপনি বলবেন বহু কিছু মিস হয়ে গেছে, আমি জানি অনেক কিছু মিস হয়ে যায়, সময়ের একটা ব্যাপার স্যাপার থাকে। আপনি আছেন, আপনার জন্য অপেক্ষা আমার।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.